বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় কলেজের ভাইগরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আন্তরিকভাবে ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখানে ফোর জিরো সেট একটা, তার বাদে আপনার এখানে ছয় পিস ইউনিট, তার বাদে এখানে আপনার দুই piece high ফোর ফোর হাই চার ইঞ্চি ভয়েস কয়েল। তো যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। Mobile number zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। দুইটার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। আমি দামটা বলে দিতেছি, আমার সাথে থাকেন, তাহলেই শুনতে পারবেন, জানতে পারবেন। আমি আজকে ফোর জিরো সেটের ঢাকনাটা খুলে রাখছি শুধু আপনাদের পুরা সেটটা দেখানোর জন্য, বোঝানোর জন্য। এটা কিন্তু স্টিকারটা পড়ে গেছে, দেখেন স্টিকারটা পড়ে গেছে। এটা কিন্তু একদম ফার্স্ট মডেলের সেট, প্রথমকের সেট, চুয়াল্লিশ টেন্ডেস্টারের সেট। এটা কিন্তু চুয়াল্লিশ টেন্ডেস্টারের সেট। এই দেখেন এটার ভিতরে মাত্র দুইটা টেন্ডেস্টার চেঞ্জ করা, তাও অরিজিনাল লাগাই দেওয়া হয়েছে। আর ক্যাপাসিটার এই একটা, আর এখানে আছে সাতটা, আট ক্যাপাসিটার সেট, খুবই ভালো একটা সেট। এটার দাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই চান নিতে যোগাযোগ করবেন। তারপরে এখানে ছয় পিস ইউনিট দেখতে পাচ্ছেন। ছয় পিস ইউনিট যদি একজনে নেন একবারে বিক্রি করা হবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ছয় পিস ইউনিট। শু আছে দুইটা, টোয়া আছে একটা, লাইন টোয়া, আর এখানে সামনি দেখতেই পাচ্ছেন। আর এখানে দুই পিস হাই আছে, ফোর ফোর হাই, চার ইঞ্চি ভয়েস কয়েল, একটার ভিতরে কয়েল আছে আর একটার ভিতরে কয়েল নেই, ভরে নিতে হবে। হাই দুটা দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, সেট ষোলো হাজার পাঁচশো টাকা। তো যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন, এবং দোকানে আইসা দিয়ে গিয়ে বাজারে চেক দিয়ে নিয়ে যেতে পারবেন। তারপর এখানে তিনের মাল, তিন ইঞ্চি কয়েলের মাল, জিপিএলের এক দুই স্পিকার, টোটো হাই দেওয়া আছে, ক্রসওভার করা আছে, জ্যাকেট গায়ের, এটাও দাম করে নিতে পারবেন। এটার দাম দেওয়া আছে মাত্র ষোলো হাজার টাকা, দাম করে নিতে পারবেন। তাই আমাদের যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদের জন্য আরও কম রেটে আমরা বিক্রি করে থাকি। এবং আইসা দেখে যদি বাজারে চেক দিয়ে নিয়ে যান, সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে চেক দিয়ে নিয়ে যাবেন। তাই বাংলাদেশে চৌষট্টি জেলা আমরা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি, চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। তো অবশ্যই ফেসবুকে একটু গঠনমূলক কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম সাউন্ডের ভিডিও দিন নতুন দেখতে পারবেন। যদি কোনো ভাই পুরাতন মাল বিক্রি করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।